দেখো, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে বীজগাণিতিক রাশি থেকে এই অঙ্কটা দিছিল। অঙ্কটা খুবই সোজা এবং এই ধরনের অঙ্কই কিন্তু এসএসসি বোর্ড পরীক্ষায় আসতে দেখা যায়। সুতরাং যারা বসবা তারা খাতা কলম নিয়ে বসবা আর একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। এই অঙ্ক যদি তুমি পারো, এই অঙ্ক পারলে ইনশাল্লাহ তুমি বাকি অঙ্কগুলো, এই ধরনের অঙ্কগুলো পারবা। তো এখানে দিয়ে দিছে এ ফোর ইকুয়ালস টু পাঁচশো সাতাশ minus one by A four, এরপর দিছে x plus one by x equals to four. তাহলে আমাদের ক নম্বরে চলে যায়, উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তো ক নম্বরে চলে যাই আমরা, x square plus ten x, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক এই ধরনের অঙ্কই কিন্তু তোমার আসতে দেখা যায়, সিক্স ওয়াই। সুতরাং ভালোভাবে খেয়াল করবা। দেখো এখানে এমন একটা জিনিস আমার বলছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, সুতরাং আমার সূত্রে নিয়ে যেতে হবে, যা থাকুক না কেন এখানে আমার সূত্রে নিয়ে যেতে হবে। সূত্রে নিয়ে যাওয়ার পরে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো, এর আগে কিন্তু পারবো না। এখানে কি আছে দেখো তো, x square plus ten x plus ষোলো minus y square plus six y. তাহলে এটারে দেখো তো, যদি আমরা এক্স রে এ ধরি তাহলে a square plus two a b plus b square, তারপরে এই পাশে যদি আমরা ওয়াই রে আবার এ ধরি তাহলে a square plus two a b plus b square, এরকম সূত্রে আমরা বসাতে পারবো। তার জন্য দেখো আমাদের কি করতে হবে, এখানে x square plus ten x plus পঁচিশ minus y square plus six y minus nine, অর্থাৎ এই দেখো উপরের যে লাইনটা, এই লাইনটার সাথে মিলাচ্ছি কিন্তু আবার আমরা সূত্রেও নিয়ে যাচ্ছি। কেমন ভাবে দেখো, যদি এক্স রে যদি এ স্কোয়ার ধরি plus two into five x রে যদি বি ধরি, সরি ফাইভ রে যদি বি ধরি, তাহলে এখানে আমরা ফাইভ এর স্কোয়ার করলে পঁচিশ আসবে। আর এই পাশে দেখো ওয়াই স্কোয়ার প্লাস টু, এরপরে যদি আমরা তিন রে যদি বি ধরি এই পাশে আবার, তাহলে কিন্তু এই পাশে আবার আমাদের সূত্র চলে আসবে। সুতরাং আমরা কি করলাম, দেখো এখানে ষোলো ছিল, এখানে পঁচিশ দিলাম, পঁচিশ দেওয়ার জন্য আমরা মাইনাস নয়, পঁচিশ থেকে মাইনাস নয় করলে কত হবে, ষোলোই হবে। তাই জাস্ট আমরা কি করলাম, এখানে মিলানোর জন্য সূত্রে নিয়ে যাওয়ার জন্য এই সিস্টেমটা অবলম্বন করলাম। এখন দেখো তুমি যদি এখানে x x square plus ten x plus পঁচিশ, এখন এই মাইনাসটা দিয়ে এখানে ব্র্যাকেট দিয়ে দাও y square তাহলে ব্র্যাকেট যদি আমি দিই তাহলে দেখো এই যে প্লাস এ মাইনাসে কি হবে মাইনাস সিক্স ওয়াই, আর এই যে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস নাইন। এখন দেখো সূত্রে চলে আসতেছে A square plus two, A ধরছি কোনটারে এক্স রে, আর বি ধরছি কোনটারে পাঁচ, এ আর বি স্কোয়ার। তাহলে এইটুকু দেখো আমার সূত্রে চলে আসছে A square plus two A B plus B square, A plus B এর হোল স্কোয়ারের সূত্রে চলে আসছে। এখন বাকি আছে এইটা মাইনাস এটা, দেখো এইটা আবার সূত্রে চলে আসবে এ স্কোয়ার মাইনাস, এখানে যদি আমরা করি A square minus two, A ধরছি কোনটারে ওয়াই রে, বি কত তিন, প্লাস তিনের স্কোয়ার। তাহলে দেখো তো এতটুকু একটা সূত্রে আসছে না, এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্রে আসছে, আর এটা এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রে আসছে। তাহলে কিসের সূত্রে আসছে? এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রে আসছে এতটুকু, মাইনাস এতটুকু কিসের সূত্রে আসছে? এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্রে আসছে। দেখো তো এখন দেখো A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A, A কোনটা এটা মাইনাস ওয়াই প্লাস থ্রি। দেখো এই যে মাইনাসে মাইনাসে পরে যে প্লাস হয়ে যাবে। দেখো এই যে এ প্লাস বি, তাহলে আমরা এ লিখলাম এতটুকু করে এ ধরছি, এই এ প্লাস দিছি, বি এটা বসাইলাম বসাইলাম, এরপরে এ প্লাস বি হয়ে গেল, তারপরে এ মাইনাস বি, এ বসালাম এতটুকু, বসানোর পরে এখানে যে মাইনাস আছে এই মাইনাসের জন্য দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে এই থ্রি, তাহলে A plus B into A minus B, এই হচ্ছে তোমার উৎপাদক, এটা হচ্ছে অ্যান্সার। তারপরে বলছে প্রমাণ করতে হবে A cube plus one by A cube equals to একশো দশ। তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি এ ফোর ইকুয়ালস টু পাঁচশো সাতাশ minus one by A four. তাহলে এখান থেকেই কিন্তু আমরা এটা বের করতে পারবো। কিভাবে বের করবো দেখো, খ নম্বর দি দেওয়া আছে, দেওয়া আছে A four equals to five twenty seven minus one by A four. তাহলে দেখো তো এই যে এ ফোর এই পাশে কি আছে মাইনাস, তাহলে এই যে মাইনাসটা সমান সমানের বিপরীত পাশে যদি নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে প্লাস। তাহলে A four plus one by A four equals to কত হবে পাঁচশো সাতাশ।
ভালো কথা, এখন আমরা কিভাবে এই A cube plus one by A cube equals to একশো দশ বানাবো এখান থেকে? এখান থেকে বানাইতে হলে দেখো এই যে A four plus one by A four, এটা আমাকে ভাঙাতে হবে। ভাঙানোর পরে A plus one by A এর মান বের করব। করার পর আমরা এই সূত্র এটা বসিয়ে জাস্ট সূত্র বসিয়ে দিলে আমাদের উত্তর চলে আসবে। ওকে, তাহলে দেখো A four plus one by A four এটারে ভাঙাবো যতক্ষণ না পর্যন্ত আমাদের A plus one by A এর মান বের হচ্ছে ততক্ষণ আমরা ভাঙাতে থাকবো। তাহলে দেখো এখানে যদি আমরা এটারে ভাঙাই, এ স্কোয়ারের whole square plus one by A square whole square equals to পাঁচশো সাতাশ সমান সমান বা দাও বা A square plus B square সূত্র আসছে না? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি এর whole square minus two A B, তাই না? এখন তুমি এখানে সমান সমান কত আসবে? পাঁচশো সাতাশ বা দাও। আবার দেখো ভিতরে আবার একটা সূত্র আসছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি এর whole square minus two A B. এই সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দিলাম, এতটুকুর সূত্র এতটুকু লিখলাম, এই যে স্কোয়ারটা এইখানে দিলাম মাইনাস টু, আর এই এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যায়, তাহলে থাকে কত? পাঁচশো সাতাশ। বা দাও A plus one by A, তাই না? দেখো তো এখন আমরা কি করব, A plus one by A minus two, এই এ এ কেটে যায়, তাহলে আবার সেকেন্ড ব্র্যাকেট দাও, স্কোয়ার, এই যে মাইনাস টুটা, এই যে মাইনাস টু এখানে, এই মাইনাস টু, এই মাইনাস টু আমরা এই পাঁচশো সাতাশের ওই পাশে সমান সমানের ওই পাশে নিয়ে চলে যাব। তাহলে কত হবে? যদি আমরা পাঁচশো সাতাশের ওই পাশে নিয়ে চলে যাই তাহলে সমান সমান পাঁচশো সাতাশ মাইনাস টু প্লাস টু হয়ে যাবে। ওকে, এখন দেখো আমরা কি করব, A plus one by A minus two equals to কত হবে? পাঁচশো সাতাশ আর দুই কত? পাঁচশো উনত্রিশ। তাহলে রুট পাঁচশো উনত্রিশ। এই স্কোয়ারটা এই পাশে নিয়ে গেলাম, এবার স্কোয়ারটা এই পাশে নিয়ে, এখানে স্কোয়ার আছে, যদি ডান পাশে যায় সমান সমানের কিংবা বাম পাশে আসতো স্কোয়ার থাকলে এই পাশে, তাহলে পাশ পরিবর্তন করলে সমান সমানের পাশ পরিবর্তন করলে সেটা বিপরীতটা হয়ে যায়, প্লাস চিহ্ন থাকলে মাইনাস হয়ে যায়, স্কোয়ার থাকলে রুট হয়ে যায়। তাহলে এখানে স্কোয়ার আছে, আমরা যদি ডান পাশে নিয়ে যাই সমান সমানের রুট হয়ে যাবে, আর এখানে যোগ করলে পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ দিলাম। দেওয়ার পর দেখো A plus one by A equals to কত হবে? এই যে পাঁচশো উনত্রিশের রুট করলে তেইশ হয়, আর এই যে মাইনাস টু এই ডান পাশের নিয়ে যাবো সমান সমানে, তাহলে হয়ে যাবে প্লাস টু।
বা বা অতএব A plus one by A equals to কত হবে? পঁচিশ। এ পর্যন্ত হয়ে গেছে। এখন কিন্তু A plus one by A এর মান আছে আমাদের পঁচিশ, তাহলে কিন্তু আমরা এই যে বাম পক্ষ লিখে আমরা সূত্র বসিয়ে দিলে আমাদের প্রমাণ চলে আসবে। দেখো যদি এখানে করি বাম পক্ষ, বাম পক্ষ কি? বাম পক্ষ A cube plus one by এর কিউব, এর সূত্র বসাও A cube plus B cube এর সূত্র। তাহলে A cube plus B cube এর সূত্র কি? এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B. তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান দেখো এখানে আমরা পাইছি পঁচিশ, সরি এখানে এ একটা স্কোয়ার ছিল, এখানে এখানে একটা স্কোয়ার ছিল, এই স্কোয়ারটা আমরা বসাতে ভুল করছি। পঁচিশ এ প্লাস ওয়ান বাই এর মান হবে রুট পঁচিশ, তার মানে কত হবে? পাঁচ। এ প্লাস ওয়ান বাই এর মান হবে পাঁচ। তাহলে দেখো A plus one by A কত? পাঁচ, পাঁচের কিউব দাও মাইনাস থ্রি ইন্টু পাঁচ, তাহলে এখানে মূলত আসতেছে কত? পাঁচে, পাঁচের যদি কিউব করো একশো পঁচিশ মাইনাস তিনে পাঁচে পনেরো, তাহলে আসতেছে আলটিমেট একশো দশ। তাহলে দেখো A cube plus one by A cube equals to একশো দশ, এটা হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। দেখো গ নম্বরে বলছে প্রমাণ করতে হবে X eight minus one by X four equals to একশো বারো রুট তিন। গ নম্বরে চলে যাও, গ নম্বরে এক্স, এক্স এর মান চাইছে তাই না? তাহলে X plus one by X equals to দেওয়া আছে ফোর, তাহলে আমরা লিখে নিব দেওয়া আছে X plus one by X equals to four. আমার মূলত বের করতে হবে এটা। তাহলে যদি আমরা এটা দিই যে এল এইচ এস কিংবা বাম পক্ষ যেটাই তুমি লেখো, left hand side equals to X eight minus one by X four, অর্থাৎ কি দেখো তো এই যে দুইটার নিচেই কিন্তু এক্স ফোর, তাহলে দুইটার নিচে যদি এক্স ফোর আমরা আলাদা করে দিই তাহলে দেখো তো দুইটারে আমি এক্স ফোর আলাদা করে দিলাম, দিলে কত আসলো দেখো তো ভাগের সময় পাওয়ারে পাওয়ারে সবসময় বিয়োগ হয়, তাহলে এখানে কত হবে এক্স আটের চারটা চলে গেলে পাওয়ার থাকে চারটা, এক্স ফোর মাইনাস এখানে যা আছে তাই থেকে যাবে ওয়ান বাই এক্স ফোর। মূলত আমার এটার মান বের করতে হবে। এটার মান বের করতে গেলে দেখো X plus one by X equals to four, তাহলে আমরা এটার মান বের করবো এখন।
কিভাবে বের করব? এটা এটারে ভাঙাও, এক্স স্কোয়ারের square minus one by x স্কোয়ারের স্কোয়ার হইল। এখন এটা সূত্র বসাও, A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, A minus B, A হচ্ছে সূত্র। আবার নিয়ে যাও, আবার দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আসতেছে, তাহলে কি হবে? এ প্লাস বি এর whole square minus two A B, এইখানে সেকেন্ড ব্র্যাকেট দাও। আবার দেখো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসতেছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B হইল। আবার সেকেন্ড ব্র্যাকেট এখানে শেষ করে দাও। করার পর দেখো এইখানে এখন আমাদের মান আছে x plus one by x এর মান লাগবে, x plus one by x এর মান লাগবে, আর একটা মান লাগবে x minus one by x এর মান। কিন্তু আমাদের আছে x plus one by x এর মান, আমরা x minus one by x এর মান কিভাবে পাবো? দেখো আমি যদি এখানে x minus one by x এর মান তোমাদের বের করে দিই, x plus one by x equals to আছে ফোর। আমরা তো জানি যে x plus one by x আছে সমান সমান ফোর, তাহলে আমরা দেখো তো x minus one by x এর হোল স্কোয়ার ইকুয়ালস টু, ধরো এ মাইনাস বি এর হোল স্কোয়ার ইকুয়ালস টু কি জানি? এ প্লাস বি এর whole square minus four A B. আমরা এই সূত্রটা জানি না যে এ মাইনাস বি এর whole square equals to A plus B এর whole square minus four A B, এই সূত্রটা কিন্তু আমরা জানি। তাহলে এই সূত্রে যে সূত্র দিয়ে আমরা জাস্ট বের করে নিব কি x plus one by x equals to কত? চার, চারের স্কোয়ার মাইনাস চার, তাহলে আসতেছে কত? চারের স্কোয়ার করলে আসবে চারে চারে ষোলো মাইনাস চার অর্থাৎ বারো। কিন্তু আমার এখানে স্কোয়ার আছে, এই স্কোয়ারটা এই পাশে চলে যাবে। দেখো তো x minus one by x equals to হবে কত? রুট বারো, অর্থাৎ রুট বারো সমান সমান রুট রুট বারো হইলে তিন গুণ সরি চার গুণ তিন, চার গুণ তিন, তাহলে কি এই যে বারো থাকতেছে, তাহলে রুট ফোরে যদি তুমি রুট ফোরে রুট করো তাহলে হবে কত? দুই, আর রুট থ্রি রে রুট করলে রুট থ্রি হবে। তাহলে আমার ultimately x minus one by x এর মান বের হলো টু রুট থ্রি। এখন আমাদের x minus one by x এর মান আছে, x plus one by x এর মান আছে, তাহলে এখানে আমরা বসিয়ে দিলে আমাদের উত্তর চলে আসবে। X plus one by x কত? X plus one by x four, ফোরের স্কোয়ার মাইনাস টু, এই এক্স এক্স কাটে, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, দেওয়ার পর এখানে x plus one by x এর মান কত? ফোর, ফোর গুণিত two root three, two root three. তাহলে দেখো তো এখানে কত আসতেছে, চারের স্কোয়ার মাইনাস দুই, তার মানে ষোলো মাইনাস দুই, তার মানে চোদ্দ গুণ চার দুগুণ আট রুট থ্রি, অর্থাৎ এখানে আমাদের আসতেছে সমান সমান একশো বারো রুট থ্রি সমান সমান R H S, R H S right hand side কি কি করতে বলছে, প্রমাণ করতে বলছে, প্রুভড, প্রুভড লিখে দিয়ে আসবে কিংবা প্রমাণিত। এই হচ্ছে আলটিমেট অঙ্ক, খুবই সোজা। এই এই যে ক্যালকুলেশন যদি বোঝো তোমরা, সামনে যে অঙ্কগুলো তোমাদের করাবো একেবারে ইজি লাগবে।